জরায়ুর ক্যান্সার মহিলাদের একটি নীরব ঘাতক, এটা একটা সাইলেন্ট কিলার। এটা মহিলারা বুঝতে অনেক সময় নেয়, ততক্ষণে অনেক ক্ষতি হয়ে যায়। আর জরায়ুর ক্যান্সার বলতে আমরা সাধারণত এন্ডোমেট্রিয়ামের ক্যান্সারকে বুঝে থাকি, সাথে সার্ভিক্সের ক্যান্সার, যেটাকে সার্ভাইকাল ক্যান্সার নামেও আমরা উপাধি দিয়ে থাকি, এই সার্ভাইকাল ক্যান্সারকেই বোঝানো হয়ে থাকে। আর সার্ভাইকাল ক্যান্সার মূলত এই সার্ভিক্সে হয়, আর সার্ভিক্সটা থাকে যোনির ভিতরে, ভ্যাজাইনার ভিতরে। এটা ইউটেরাসের টেল বা ইউটেরাসের লেজ, ইউটেরাসের নিচের অংশ, জরায়ুর নিচের অংশ, এক থেকে সোয়া এক ইঞ্চি পরিমাণ, এক থেকে সোয়া এক ইঞ্চি পরিমাণ ভ্যাজাইনার ভিতরে থাকে, যা আমরা ভ্যাজাইনাল স্পেকুলাম দিয়া প্রতিনিয়তই রোগীদের এটা চেক আপ আমরা ফিজিক্যাল এক্সামিন করে থাকি এবং এখান থেকে কিছু তথ্যও দিয়ে থাকি। তো যাই হোক, জরায়ুর ক্যান্সার নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছি জরায়ুর ক্যান্সার। এই ইউটেরাস ক্যান্সার সারা পৃথিবীতে আছে, তার মধ্যে বাংলাদেশেও কিন্তু এটা কম কম নয়। বিশেষ একটা জরিপে দেখা গেছে নয় হাজার আটশো সাতচল্লিশ জন গত বছরে দু হাজার চব্বিশে আক্রান্ত হয়েছে। এর ভিতরে চার হাজার তিনশো সাতষট্টি জন মারা গেছে। তো এটা কিন্তু একটা কম কথা না, বড় একটা কিন্তু অকারেন্স, বড় একটা কিন্তু ঘটনা। তো প্রথমেই আমাদের জানতে হবে যে এই জরায়ুতে ক্যান্সার কেন হয়, কেন হয় এই কারণগুলো বলতেছি। কতগুলো কারণ বলবো, তার ভিতরে নাম্বার ওয়ান, অল্প বয়সে বিয়ে হওয়া। যাদের অল্প বয়সে বিয়ে হয়ে যায় তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের কিন্তু এই জরায়ুর ক্যান্সারটা কিন্তু বেশি হয়। নাম্বার টু, যারা ঘন ঘন সন্তান নেয় এবং বেশি সন্তান নেয় তাদের কিন্তু জরায়ুর ক্যান্সার হয়। সব ক্ষেত্রে যে হবে এমন কোনো কথা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়ে থাকে। নাম্বার তিন, বহুগামিতা, যে সমস্ত মহিলারা প্রস্টিটিউটর, অর্থাৎ বহু পুরুষের সাথে যৌন মেলামেশা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা হয়। এই নাম্বার পাঁচে আসছি ফ্যামিলি প্ল্যানিং কিছু পদ্ধতি, তার ভিতরে কপারটি এবং ওরাল কন্ট্রাসেপটিভ পিল, অর্থাৎ জন্ম বিরতিকরণ বড়ি, এটা যারা দীর্ঘদিন খায় তাদেরও এই ইউটেরাসে ক্যান্সার হতে পারে। এবারে আসি জরায়ুর ক্যান্সারের লক্ষণ কি। তলপেটে প্রচণ্ড ব্যথা করবে, ক্ষুধামন্দা থাকবে, খাবার দাবারে ইচ্ছে থাকবে না, tendency of vomiting, direct vomiting, direct বমি করবে, মাসিকের অনিয়মিত দেখা যাবে, নিয়মিত স্রাব হবে না এবং স্রাবের সাথে নীল ভাব, রক্তিম ভাব, সবুজ ভাব, এরকমের দুর্গন্ধযুক্ত স্রাব যাবে। এরকমের লক্ষণগুলো নিয়ে রুগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা এগুলো ফিজিক্যাল কিছু চেক করি, তখন এটা আমরা রেফার করে দেই। আর কিছু কিছু ক্ষেত্রে যদি ক্যান্সার মনে না করি তাহলে এর চিকিৎসা করা সম্ভব। আর যদি দেখা যায় যে রুগীর একটা পরীক্ষা দেই, একটা ভায়া টেস্ট নামে একটা টেস্ট আছে, ভায়া টেস্টটা দেই, পেস টেস্ট নামে একটা টেস্ট আছে, পেসমেকার, এই টেস্টটা দিয়ে থাকি। এই টেস্টটা যদি পজিটিভ আসে তাহলে একটা ধারণা করা যেতে পারে যে ক্যান্সার হয়েছে, কিন্তু পুরোপুরি নির্ণয়ের জন্য ওটাকে বায়োপসি করতে হবে। বায়োপসি করার পর পুরোপুরি কনফার্ম হওয়া যায়। তো ইউটেরাস বা জরায়ুর ক্যান্সার সম্পর্কে আজকের মতন এতটুকুই আলোচনা করলাম। এই জরায়ুর ক্যান্সারের উপরে যদি আপনাদের কোনো মতামত থাকে, কিছু জানতে ইচ্ছে করে, তাহলে আপনারা সরাসরি আমাকে প্রশ্ন করবেন। আর পরবর্তীতে কোন ভিডিওটা তৈরি করলে আপনাদের জন্য ভালো হবে, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিন, আমি ওই ভিডিওটাই তৈরি করব। Thank you all.